হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যে যেখানে দেখছেন সবাইকে ধন্যবাদ। এটা হলো সৌদি আরব বাতা, দেখতে পাচ্ছেন ফুটপাতের বাজার। আসলে এখান থেকে যদি পুলিশ ধরে এনে দেয় তাহলে সব কিছু রেখে পালা যায়। কত সুন্দর সুন্দর market. আসলে বেশিরভাগই ধরে এনে দেয় না, কিন্তু বলা যায় না, কারণ এগুলো তো অবৈধ ব্যবসা। কিন্তু দেখেন যে nastomarket আছে, নেক্সট মার্কেটের সামনে সবগুলো ফুটপাতের ব্যবসা, জুতা মুতা যা ইত্যাদি সব কিছু এই জায়গায় পাওয়া যাবে, কোনো কিছু সমস্যা নেই। আপনি যা কিছু খরিদ করতে চান এই জায়গায় পাইবেন ইনশাআল্লাহ। এমন কোনো জিনিস নাই যে না পাইবেন, এই জায়গায় সব আছে ইনশাআল্লাহ। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আশা করি youtube চ্যানেলটি subscribe করবেন। এটা হলো বাতা, আপনি নেক্সট মার্কেটের সামনেই এগুলো market, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর market, মানুষের অভাব নেই, হাজার হাজার মানুষ। দেখেন কত হাজার হাজার মানুষ কিন্তু এখান থেকে বাংলাদেশে, ইন্ডিয়া। আসলে কম দামের জিনিস কিনতে হলে এই জায়গাতে কিনা যায়, সব কিছু কম দামের জিনিস, মানে সব মানুষই আছে এ জায়গায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপড় চোপড়ের অভাব নাই, অনেক কিছু। এই হলো nastomarket, দেখতে পাচ্ছেন এটা হলো nastomarket. আমরা আসলে নেক্সট মার্কেটের ভিতরে যাব, আপনাদেরকে ভিতরেও অনেক কিছু আইটেম দেখাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে মার্কেটের সামনে বুঝতে পারছেন, এরকম বাংলাদেশে থাকলে বা ইন্ডিয়া থাকলে এরকম market হতো না। সৌদি আরবের কোনো সমস্যা নেই। এই হলো nastomarket, হাজার হাজার মানুষ। আসলে ফুটপাতের মার্কেটের কারণেই নেক্সট মার্কেটে এতগুলো লোক আসে, ঠিক আছে। এর কারণেই যে নেক্সটের যে মালিক আছে কিছু বলে না, কারণ কম দামের জিনিস কিনতে আসলে পরেই মার্কেটের ভিতরে যায় অনেক কিছু সামানের জন্য। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, মানুষের অভাব নেই, সিরিয়াল ধরে রয়েছে, এত মানুষ বলার বাইরে। আর এত অফার দেয়, একদম সীমিত অফার। আপনাদেরকে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। আসলে এই ভিডিওটা বেশি লম্বা করবো না, তার কারণে আরও ভিডিও করবো আপনাদের মাঝে, সব কিছু দেখাবো ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ। এই হলো মোবাইলের market, তো মোবাইল সব কিছু মোবাইলের জায়গায় আছে, কম দামের মোবাইল। আসলে নেক্সট মার্কেটে বেশিরভাগই ব্র্যান্ড হলো ইন্ডিয়া।
সো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বন্ধুদেরকে দেখা শুরু করে দিবেন। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের মাঝে সৌদি আরবের ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি ইনশাআল্লাহ। এই হলো নিষ্ঠুর অবস্থা, মানে খালি লোক আর লোক, আসলে মানুষের ভিড়ে ঢোকাই যায় না, এত মানুষ বলার বাইরে নিষ্ঠুর মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কত প্রতি গলি গলিতে মানুষ। তা অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, আরও ভালো ভালো। আর আমার আগে পুরো ভিডিওগুলো আছে, অবশ্যই আপনারা ঘুরে আসবেন। রেস্টুরেন্টের ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখে আসবেন আশা করি। সো আপনাদের সাপোর্টে ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিওগুলো আপলোড দিব। তো ভিডিওটা বেশি এখন লম্বা করবো না, কারণ লম্বা ভিডিও কেউ দেখে না, ছোটো ছোটো ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সব ভিডিওগুলো দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বক্স, ইনশাআল্লাহ আপনাদের মাঝে আরও ভালো ভালো কিছু দেখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।